অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অবস্থান মানে থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আরেকটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে দ্বারা রেমিডিয়ান যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটারে কিভাবে কমায় আনা যায় যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কীভাবে কমানো যায় এ ব্যাপারে আমরা আলোচনা করলাম কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই নিভেছে আগুন যদি না নিবে তো সব জায়গায় যেত ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিভেছে বাট সময় লাগছে এটা কোন সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা শোনায় দুর্ঘটনা শোনায় দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে মানে আমাদের এয়ারপোর্ট অথরিটি এই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে

শোনান তাদের চারটে ইউনিট আছে তাদের চারটে ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তারা এটা কন্ট্রোল বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন দার্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় ডিভাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থান না থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে ওই ওই আগুন বিমানের জন্য ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো ফিল্ডে যে কাজ করতে পারে এটা কোনো অসুবিধা নেই আপনি ওই যে জানেন আমরা যে ড্রেসটা বাসায় করি ওইটা অনেক সময় তারা উড়ে উঠে ওইটা করে Actor, soy don de paso, de oro.